কাটা একদম সস্তা।
হ্যাঁ
দেখেন।
লোক, একদম পুরানো লোক। কম নাই, পনেরো টাকা করিল না কাকা।
আর কাকা ডাকুন আপনি খাই তার ওই দিয়ে
আর ডাব তো সেই ডাব, এক বিশ টাকা মজা আছে। বাতি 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 বাতি
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমার দোকানের সামনে দিয়ে এই কাকা যাচ্ছিল ডাব নিয়ে। চিন্তা করলাম কাকা একদম ঘুরে আবার বাজারে চলে যাবে। তো কাকা ডাক দিলাম, কাকা আসেন। তো কাকা ডাক দেওয়ার পরে কথা, ও পুরানা কাকা না দে, পরে চা যে হুরান কাকা, এ হুরান কাকা তোর কত ডাব আমরা প্রতি বছর খাইছি। তো কাকারা কইলাম কি কাকা ডাব কত করি? তো কাকা কয় দে গিয়ে বিশ টাকা করি। কইলাম যে না বিশ টাকা না পনেরো টাকা করিলন, দশ টাকা করিলন। না কয় যে বিশ টাকাই লাগবে। কয় এখন বড় বড় ডাব গাছের তো হাইটে অনেক কষ্ট, এগিয়ে গাছে উঠতে বলে ছয়শো টাকা সাতশো টাকা লাগে। কথা বুঝিনি। তো আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভাই এগিয়ে ওই তালের ডাব খার, তো আই এগিয়ে লইছি।
জি জি ভাইয়া, জি ভাইয়া।
করে এগিয়ে আচ্ছা আগে খাইলে না
মামা, এই মামা, ফিটিং ফিটিং।
তার এক বড় ভাই দেখেন, আরে তালের ডাব খাই আরে দিছে ধরাই, কয় ফিটিং ফিটিং। তো সান আর বড় ভাই কি তো চাই, অন তালের ডাব যখন ধরাই দিছে তো খাক, অসুবিধা কি আর ভাই বন্ধু, সমস্যা নেই, আমরাও খাইলে চলে আইয়েন আগো সমুন্সি আড়ে, বুঝছেন নি? তো এই কাগু হুরানো লোক, কাগুলো একটু দোয়া খায়ের করবেন আপনারা, এই হইল কথা। তো কাগু কি তালের ডাব কি সেই যে তালের ডাব।
তালের খাইতে মজা আছে।
কাকু বুড়ির গাছে তাল খা,
না না, আপনার ইয়া
বুড়ির গাছে নেই।
নতুন নতুন হয়েছে আলার গাছের তাল।
ও মা গো,
আমরা চিনবেন নি লোকটার নাম বলি
কাকু তাল মিডা মিডা।
লোকটা
কেন আমগো একজন কাকু পুরানা লোক, একদম পুরানা লোক। ওনারা কিন্তু আমি সমনসি বাজার দেশম থেকে উঠছি, ওসম থেকে দেখি তাল বেচে প্রতি বছর আইলে তাল এখন বেচে, একদম মজা আছে তালগুলো খাইতে। দেন আরো আমার ভাইয়েরা আছে অনেকে খাইতেছে সেই তাল। তবে শেয়ার করে দিবেন, কাকুর জন্য একটু দোয়া করবেন, অনেক কষ্ট করতেছে কাকু।
কত করে বেচে তালটা? বিশ টাকা।
হম কাকু কেন কাটা কাকুর এই কাটা হচ্ছে দেশি কাটা, দেশি। তো এদিনকে আমরা হ্যাঁ দেখছি ঢাকাইয়া কাটা, আজকের কাটা
কাকুর কাকুর কাটা একদম সস্তা।
এটাও হারে, এটা এটাও আরো ধরেন।
হয়েছে কাকা ডাকি দেশি কাটা, হ্যাঁ ঢাকাইয়া কাটা, আজ দেশি কাটা।
আরে টাকা কাটো আরো।
এই দেন একদম সেই তাল,
আপনারা হুন্দরি কাটে, আমরা মুখ ধরি কাটে। আগলে আরো কাটা সব।
এই দেখেন সেরকম তাল।
আমি video কথা ভাই কত।
লইয়ের খা খাই হেড বড়ি দে।
আমার ওস্তাদ জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ।
আমার ওস্তাদ ফেসবুক থেকে কিছু টাকা ভাই আমাদেরকে তাল খাওয়াইতেছে দেখেন।